ছাত্র-ছাত্রীদের কাছে বিদ্যালয় হলো মন্দির, আর যারা পাঠদান করেন তারা হলেন শিক্ষাগুরু। তাই মন্দির ও শিক্ষাগুরুর পবিত্রতা রক্ষা করতে হবে। বুধবার রাজধানীর কুঞ্জবন আচার্য প্রফুল্লচন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরে এক অনুষ্ঠানে এমনটাই বললেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিন এই শিক্ষা প্রতিষ্ঠানের ডিএনএ ক্লাবের আনুষ্ঠানিক সূচনা হয়, স্কুল প্রাঙ্গণই হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, সদর মহকুমা শাসক, শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ সহ শিক্ষক শিক্ষিকারা। তিনি আরও বলেন, নতুন নতুন প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমাদের কৃষিক্ষেত্রেও সেগুলি প্রয়োগ করা হচ্ছে। তিনি বলেন, পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হওয়ার পাশাপাশি পরিবেশ সমাজকে রক্ষা করার দায়িত্ব নিতে হবে। এইদিকে এদিন পড়ুয়াদের বিভিন্ন প্রদর্শনীও ঘুরে দেখেন অতিথিরা।
অর্থাৎ নতুন নতুন টেকনোলজি এইগুলিকে কাজে লাগিয়ে আমাদের মানে এগ্রিকালচার সেক্টরেও সেগুলিকে প্রয়োগ করা। এই পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হওয়া সেটা যেরকম জিনিস, তার পাশাপাশি আমাদের এই পরিবেশটাকে রক্ষা করা, আমাদের এই সমাজটাকে রক্ষা করা, সেটাকে আমাদের দায়িত্ব নিতে হবে।